সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল, দিওয়ানা বানাইল আমায়, দিওয়ানা বানাইল আমায়, মন যে মজাইল। সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল। শুয়ে আছে ওই নবীজি ওই দূর মদিনায়, কেমনেতে যাব আমি বলো না সেথায়। শুয়ে আছে ওই নবীজি ওই দূর মদিনায়, কেমনে যে যাব আমি বলো না সেথায়। দিনে দিনে মদিনার প্রেম, দিনে দিনে মদিনার প্রেম বাড়তে লাগিল। সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল। দিওয়ানা বানাইল আমায়, দিওয়ানা বানাইল আমায়, মন যে বাজাইল। সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল। আবেগ মাখা সুর দিয়ে যার নামে গান গায়, এই হৃদয় তার ছবিটা সদা এঁকে যায়। আবেগ মাখা সুর দিয়ে যার নামে গান গায়, এই হৃদয়ে তার ছবিটা সদা এঁকে যায়। দিনে দিনে মদিনার প্রেম, দিনে দিনে মদিনার প্রেম বাড়তে লাগিল। সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল। দিওয়ানা বানাইল আমায়, দিওয়ানা বানাইল আমায়, মন যে মজাইল। সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল, সোনার মদিনা আমারে পাগল করিল।